আপনারা দেখছেন আমরা চলে এসেছি সিয়াম ইলেকট্রনিক্স। ভাই টুয়েলভ টুয়েলভ প্রো আছে?
টুয়েলভ প্রো আছে, টুয়েলভ প্রো, এই যে টুয়েলভ প্রো গোল্ড কালার আছে, আরেকটা আছে,
কয় পিস? এই গ্রাফাইট, এই যে হোয়াইটও আছে।
দুইটা কালার আছে আমাদের। এই মুহূর্তে তিনটা কালার হবে।
হোয়াইট কালারটা দেখি, হোয়াইট কালারটা দেখি।
হোয়াইটটা কি মানুষকে হোয়াইটটাই খাবে? মানুষ তিনটা কালার খাবে।
খাবে ঠিক আছে, কিন্তু হোয়াইট কালারটা একটু দেখতে ভালো লাগে বেশি।
একটা ইয়ে দাও, এদিকে একটা লুস্তি দাও।
লুচনি নাই, লুচনি স্যার এইসবের
তবে একটা নতুন নতুন তো এলে বাড়ি করে দাও।
এটা কই আমি জানি না। জুয়েল ভাই কই, জুয়েল ভাই কইতে
কি রে কি রে বাবা রে বাবা, এটি আবার
আমার একটা ফোন দিছে এটা, বুঝলেন?
এই দেখি
মানে এই দেখেন আমাদের Iceland কই দেখছেন?
twelve pro max gold colour,
এই দেখেন, এই কুইন অফ
ভাই নতুন কয়লাটা কই
ফোনটা দেখতে ভালোই, আপনারা চাইলে নিতে পারেন। আমার এটা পছন্দ হইতেছে।
ভাইয়া? আমার কাছে তিনটা কালার হবে।
ভাই এটা কত জিবি?
এটা হলো দুইশো ছাপ্পান্ন জিবি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ওয়ারেন্টি দেওয়া যাবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর আপনার অথেন্টিক, আপনি ফুদিয়া দেখে নেবেন, কোনো সমস্যা নেই, এগুলি all over okay, waterproof phone,
পুরোটাই তো অফিসিয়াল ফোনের মতোই, warranty guarantee আছে। আরেকটা কালার আছে হোয়াইট।
প্রত্যেকটা ওয়াটারপ্রুফ আছে। আপনি যেভাবে খুশি চেক করবেন, থ্রি টুলসে গিয়ে দেখে নেবেন, গ্যারান্টি ওয়ারেন্টি লিখিত।
ফোনগুলো কিন্তু সব অথেন্টিক, পুরো ঠিকঠাক আছে, চাইলে নিতে পারেন। আমিও একটা নিব, এই জন্য আজকে আসছি বসুন্ধরা সিটিতে সিয়াম ইলেকট্রনিক্স, শপ নং ছাপ্পান্ন, বেসমেন্ট টু। ভাই এগুলোর প্রাইস কত করে?
এটা আপনি ফর্টি এইট থাউজেন্ডের মধ্যেই পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি, চার্জার সহ।
বেস্ট প্রাইস বলেন, বেস্ট প্রাইস যেটা কাস্টমার নিয়ে হ্যাপি হইব।
এটা টোয়েন্টি বেস্ট প্রাইস, টোয়েন্টি watt charger দিয়ে দেবো একটা অথেন্টিক, এটা সহ
পলকে ভাইরাল হয়ে যায়।
টোয়েন্টি ওয়াট চার্জার দেওয়া হবে, সাথে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দশ দিন রিপ্লেস, দুই বছরের সার্ভিস।
এটা তো সব কাস্টমাররাই পেয়ে থাকবে না?
না না, সব কাস্টমার হলেও আপনি নেন, সমস্যা নেই। আপনার জন্য আমি দশ দিনের জায়গায় দুদিন বাড়াই দিতে পারবো,
আন্ডা দেখি ভাইরালটা হইছে ভাই,
কারণ এটা আমার নিজেদের আনা,
আমি এই কালারটাই নিব,
ফেসবুকে ঢুকলে সব সান্ডা।
হোয়াইট কালারটা।
আমাদের প্রোডাক্টগুলো সরাসরি আনি আমরা।
এটার প্রাইস কত যেন?
ফর্টি এইট, তিনটা একই কালার, কোনো সমস্যা নেই, আপনি যে কালার ভালো লাগে নিতে পারবেন।
ফোরটি এইট।
আমাদের কাছে আরো নতুন ফোনও আছে, আপনি চাইলে নতুনগুলো নিতে পারেন। ওই যে আমার এক দাদা আসতেছে, দাদা এখন একটা মোবাইল দেখবে।
কি কি মাল লাগবে?
এই যে আমাদের এই ভাইটাও একটা ফোন নিছে, সে বলল যে এখানে থেকে ফোন নিয়ে নাকি সব কিছু ভালো সার্ভিস পেয়েছে।
বক্স।
ভাই, আপনি কোনটা নিতে চান?
ভাই, আমি নিতে চাই না।
মজা।
ভাই।